তুমি যদি কলেজে স্কুলের স্টুডেন্ট হয়ে থাকো আর পড়াশোনার মাঝে টাকা ইনকাম করতে চাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য বেস্ট হবে। কারণ এই ভিডিওতে আমি একটা এমন বিজনেস মডিউলের নাম বলবো যেখান থেকে তুমি পার মান্থ 1 লাখেরও বেশি টাকা ইনকাম করে নিতে পারবে। তো এই বিজনেস মডিউলটার নাম হচ্ছে ই-কমার্স বিজনেস। তো এই ভিডিওটিকে আমরা তিনটি পার্টে ডিভাইড করবো। ফার্স্ট, ই-কমার্স বিজনেস কাকে বলে, সেকেন্ড, ই-কমার্স বিজনেস কয় প্রকার কি কি, আর থার্ড, নিজস্ব ই-কমার্স বিজনেসটি কীভাবে স্টার্ট করবো। ফার্স্ট, ই-কমার্স বিজনেস কাকে বলে? ই-কমার্সের ফুল ফর্ম হচ্ছে ইলেকট্রনিক কমার্স। আমরা অনলাইনে কোনো প্রোডাক্ট কিনি বা সেল করি, এটাকে ই-কমার্স বলা হয়। যদি তুমি অনলাইন থেকে কোনো প্রোডাক্ট বাই বা সেল করো, এটাকে ই-কমার্স বিজনেস বলছে। যেমন অনেক কোম্পানি তার প্রোডাক্টগুলি সেল করার জন্য ওয়েবসাইট তৈরি করে, আর সেই ওয়েবসাইটে সেই প্রোডাক্টগুলি লিস্টিং করে, আর সেই ওয়েবসাইট থেকে কোনো কনজিউমার সেই প্রোডাক্টগুলি বাই করতে পারবে। এখানে ইন্টারনেটকে ব্যবহার করে কোনো প্রোডাক্টকে বাই বা সেল করাটাকে ই-কমার্স বিজনেস বলা হচ্ছে। যেমন ভারতে অনেক কোম্পানি ই-কমার্স বিজনেস করছে, যেমন Amazon, Flipkart, Myntra, Meesho etcetera. E commerce business কয় প্রকার ও কী কী? ই-কমার্স বিজনেস চার প্রকার: business to business, business to consumer, consumer to business R consumer to consumer. First, business to business. এটিকে শর্ট ফর্মে B2B বলা হয়। কোনো কোম্পানিতে ইন্টারনেটের সাহায্যে অন্য কোনো কোম্পানিকে তাদের প্রোডাক্টটি সেল বা বাই করলে তাকে বিজনেস টু বিজনেস বলা হয়। তার মানে কোনো প্রোডাক্ট অনলাইনের সাহায্যে কোনো কোম্পানি অন্য কোনো কোম্পানিকে সেল করলে তাহলে তাকে e-commerce business to business বলা হয়। তার মানে কোনো প্রোডাক্ট অনলাইনের সাহায্যে কোনো কোম্পানি অন্য কোনো কোম্পানিকে সেল করলে তাহলে তাকে ই-কমার্স বিজনেস টু বিজনেস বলা হয়। সেকেন্ড, বিজনেস টু কনজিউমার। এটিকে শর্ট ফর্মে B2C বলা হয়। কোনো কোম্পানি তাদের প্রোডাক্টগুলি অনলাইনের সাহায্যে সরাসরি কনজিউমারকে সেল করে তাকে বিজনেস টু কনজিউমার বলা হয়। কোম্পানি তাদের প্রোডাক্টগুলি ওয়েবসাইটের দ্বারা সরাসরি গ্রাহকদেরকে বিক্রি করছে, তার মানে কোম্পানিগুলি তাদের প্রোডাক্টগুলি সরাসরি কনজিউমারদেরকে বিক্রি করছে, আর এটিকে ই-কমার্স বিজনেস টু কনজিউমার বলা হচ্ছে। তুমি যদি অনলাইন থেকে মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ বা অন্য কিছু অর্ডার করতে হয়, তাহলে তোমরা অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে সেই প্রোডাক্টটি অর্ডার করছো, আর এটাকে বিজনেস টু কনজিউমার বলা হচ্ছে। আর আমরা যদি এক্সাম্পল বলি তাহলে ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা বা many more. Consumer to business, এটিকে শর্ট ফর্মে C2B বলা হয়। কোনো খরিদ্দার বা কনজিউমার তার নিজস্ব প্রোডাক্টটি অনলাইনের মাধ্যমে কোনো কোম্পানিকে সেল করে তাকে কনজিউমার টু বিজনেস বলা হয়। কনজিউমার টু কনজিউমার, এটিকে শর্ট ফর্মে C2C বলা হয়। কোনো কনজিউমার ইন্টারনেটের সাহায্যে নিজস্ব প্রোডাক্টটি কোনো অন্য কোনো কনজিউমারকে সেল করে তাহলে একে কনজিউমার টু কনজিউমার বলা হয়। এ ধরনের বিজনেস দুটি কনজিউমার মধ্যে হয়। যেমন কোনো ব্যক্তি তার পুরোনো জিনিস, ল্যাপটপ, মোবাইল ফোন বা এটসেট্রা, সেই জিনিসটি অনলাইনের সাহায্যে অন্য কোনো ব্যক্তিকে বিক্রি করে তাকে e-commerce consumer to consumer বলা হয়। নিজস্ব ই-কমার্স বিজনেসটি কীভাবে স্টার্ট করবো? ই-কমার্স বিজনেস শুরু করার আগে তোমাকে নিজেকে সিলেক্ট করতে হবে তুমি কোন বিজনেসটা করতে চাও। ই-কমার্স বিজনেস অনেক ধরনের, যেমন drop shipping, affiliate marketing, print on demand বা অনেক কিছু। আমি তোমাদেরকে তিনটি উদাহরণ দিয়েছি। ই-কমার্স বিজনেস অনেক ধরনের। তোমরা যদি first beginner e-commerce business start করতে চাইছো তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে স্টার্ট করতে পারো, কারণ তোমরা জিরো ইনভেস্টমেন্টে এখানে স্টার্ট করতে পারবে। তোমাদেরকে প্রথমে অ্যামাজনে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে, তারপর সেই প্রোডাক্টের লিঙ্কগুলি সোশ্যাল মিডিয়া বা গ্রুপে শেয়ার করতে হবে, তাহলে সেখান থেকে তোমরা টাকা ইনকাম করতে পারবে। আমি অ্যাফিলিয়েট মার্কেটিং একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি, তুমি এই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। বা তুমি প্রিন্ট অন ডিমান্ড বিজনেস start করতে যাও তাহলে আমি সেটারও একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি, তুমি চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো প্রায় ভিডিওটি শ্যুট করতে করতে রাত্রে 3টে বেজে গেছে। তো ভিডিওটি 3 ঘন্টা শ্যুট করার পর ভিডিওটি কমপ্লিট হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই ভিডিওটি একটা লাইক করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।